এই দিনটা আমাদের পুরোটাই ট্রেনে কেটেছিল, তাই জন্য আমি কিছুক্ষণ পরেই চেঞ্জ করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। বিকেলবেলা ট্রেনে উঠেছিল চিকেন পাকোড়া, আর এটা ভীষণই টেস্টি ছিল, আর আমরা সবাই মিলে খেয়েছিলাম। তারপর টাইম পাস করার জন্য আবার আমরা নিয়ে বসি লুডো, আর এবার আমি, মা, সৌম্য আর বৌদি খেলছিলাম। আর একটা কথা না বললেই নয়, খাবারের মধ্যে তোমরা দেখতেই পাচ্ছ কত বড় একটা পোকা। ট্রেনের খাবারগুলো এতটাই আনহাইজেনিক ভাবে বানানো হয় যে যারা অনেক দূরে ট্রাভেল করে তাদের জন্য অনেকটাই অসুবিধার হয়ে যায়। আর সত্যি কথা বলতে আমার এই ব্যাপারটা প্রচণ্ডই ডিসগাস্টিং লেগেছে যে এতগুলো টাকা দিয়ে খাবার নেওয়ার পরেও খাবারটা এতটা খারাপ। যাই হোক, পরের দিন সকালেই আমরা নেমে গিয়েছিলাম চেন্নাই, আর এখানকার স্টেশন দেখে আমার একটা মুভির কথা খুব মনে পড়ছিল। যাই হোক, সেখান থেকে বেরিয়ে আমরা গিয়েছিলাম রুমে, আর সমস্ত ব্যাগপত্র রেখে আমরা চলে যাই হসপিটালে। সেখানে ডাক্তার দেখিয়ে সমস্ত চেক আপ করিয়ে আমরা চলে যাই খাবার খেতে। খাবার খেয়ে আবার আমরা যাই হসপিটালে চেক আপ করানোর জন্য। চলো, এই ছিল আজকের ভিডিও, আজকের মতো টাটা।